নবম-দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, Sajid Educare তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় থেকে অনুশীলনীতে এক থেকে আট পর্যন্ত আটটি বহু নির্বাচনী দেওয়া আছে। এই বহু নির্বাচনীগুলোর সঠিক উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে এক নম্বর সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব। এক নম্বরে কি আছে? ওয়ান থ্রি ফাইভ সেভেন অনুক্রমটির বারোতম পদ কোনটি? এখানে চারটি অপশন দেওয়া আছে, এর মধ্যে সঠিক উত্তর কোনটা সেটা তোমাদের চিহ্নিত করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, যখন অনেকগুলো পদে কমা চিহ্ন দেওয়া থাকে সেটা হয় অনুক্রম, আবার যদি প্লাস অথবা মাইনাস চিহ্ন দেওয়া থাকে পদগুলোর মাঝে তাহলে সেটা হয় ধারা। অনুক্রম বা ধারা দুই ধরনের, একটা হলো সমান্তর ধারা আর একটা হলো গুণোত্তর ধারা। আমরা যদি এই অনুক্রমটির বারোতম পদ নির্ণয় করতে চাই তাহলে আমাদের প্রথমে যা করতে হবে তা হলো যে এই অনুক্রমটি সমান্তর নাকি গুণোত্তর এটা আমাদের প্রথমে নির্ণয় করতে হবে। যদি সমান্তর হয় তাহলে সমান্তর ধারার সূত্র অনুসারে বারোতম পদ নির্ণয় করতে হবে। আবার যদি গুণোত্তর হয় তাহলে গুণোত্তর ধারার সূত্র অনুসারে বারোতম পদ নির্ণয় করতে হবে। আমরা যদি এই অনুক্রমটি লক্ষ্য করি তাহলে কি দেখা যায়? এখানে প্রথম পদ হলো ওয়ান, দ্বিতীয় পদ থ্রি, তৃতীয় পদ ফাইভ এবং চতুর্থ পদ হলো সেভেন। আমরা যদি পরের পদ থেকে আগের পদ বাদ দিই, এই যে এখানে কি আছে থ্রি, থ্রি থেকে ওয়ান বাদ দিলে কত হবে? টু হবে। আবার ফাইভ থেকে থ্রি বাদ দিলে কত হবে? টু হবে। সেভেন থেকে ফাইভ বাদ দিলে কত হবে? টু হবে। যেহেতু প্রতি ক্ষেত্রে ব্যবধান টু, যার কারণে এই অনুক্রমটি সমান্তর অনুক্রম। সমান্তর অনুক্রম বা সমান্তর ধারা সম্পর্কে আমরা এনতম পদের সূত্র কি জানি? এনতম পদের সূত্র হলো A plus N minus one into D. এই সূত্র দিয়ে বারোতম পদ নির্ণয় করতে হবে। এখানে প্রথম পদ হলো ওয়ান, প্রথম পদকে এ দিয়ে প্রকাশ করা হয়, প্রথম পদ ওয়ান। এরপরে সাধারণ অন্তরকে ডি দিয়ে প্রকাশ করা হয়। এই যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিতে হবে, থ্রি মাইনাস ওয়ান, এখান থেকে টু পাওয়া যাবে। এরপরে এই যে এখানে যে সূত্রটি আছে এখানে এই মানগুলো বসাইতে হবে এবং এন এর স্থানে বারো বসাইতে হবে। আমরা যদি এর স্থানে ওয়ান বসাই প্লাস এন এর স্থানে যদি বারো বসাই, এরপরে আছে মাইনাস ওয়ান ইন্টু দিয়ে ডি আছে, ডি এর স্থানে আমাদের বসাইতে হবে টু, এবং এগুলোকে যদি আমরা হিসেব করি তাহলে এখান থেকে কি পাওয়া যাবে? বারো থেকে একবার দিলে এগারো হবে, এগারোকে দুই দিয়ে গুণন করলে বাইশ হবে, বাইশের সাথে এক যোগ করলে কত হবে? তেইশ হবে। তেইশ কোথায় আছে? এই যে গ নাম্বারে তেইশ আছে, অর্থাৎ সঠিক উত্তরটি হবে গ নাম্বার। এরপরে দুই নাম্বারে কি আছে? কোনো একটি অনুক্রমের এনতম পদ সমান one divided N into N plus one হলে এর তৃতীয় পদ কোনটি?
এই যে এখানে যে এন আছে, এই এন এর কারণে এই এনগুলো লেখা হয়েছে। এখানে আমরা যদি পি লিখি তাহলে এগুলো পি হয়ে যাবে। এখানে যেহেতু তৃতীয় পদের কথা বলা হয়েছে তাহলে এন এর স্থানে আমাদের থ্রি বসাতে হবে। আমরা যদি এখানে থ্রি বসাই তাহলে হবে three into three plus one, ব্র্যাকেটের ভিতরে হবে থ্রি প্লাস ওয়ান, থ্রি এবং ওয়ান যোগ করলে কত হবে? ফোর হবে। আবার এই ব্র্যাকেটটা এন এর সাথে ইন্টু আকারে আছে, অর্থাৎ আমরা যে বাইরে থ্রি লিখবো ভিতরে হবে ফোর, আর বাইরে যে থ্রি থাকবে এই থ্রি এবং ফোর ইন্টু করলে কত হবে? টুয়েলভ হবে। উপরে আছে ওয়ান আর নিচে হবে টুয়েলভ। এই যে গ নাম্বারে কি আছে? ওয়ান ডিভাইডেড টুয়েলভ, এটা হলো সঠিক উত্তর। তারপরে তিন নাম্বারে কি আছে? কোনো একটি অনুক্রমের এনতম পদ, এখানে একটি পদ দেয়া আছে সমান সমান one minus minus one whole power n divided two হলে বিশতম পদ কোনটি? এই যে এখানে যে পাওয়ার এন আছে, এই এন এর স্থানে যদি আমরা টোয়েন্টি বসিয়ে দিই, অর্থাৎ আমরা যদি এরকম ভাবে লিখি যে one minus minus one twenty divided two, এখানে minus one whole power twenty দ্বারা কি বোঝাই? যে এখানে বিশটা মাইনাস আছে, দুইটা করে মাইনাস প্লাস হয়, তাহলে বিশটা মাইনাস দশ জোড়া, সুতরাং এখানে কি হবে? প্লাস হয়ে যাবে, অর্থাৎ এই মাইনাসটা থাকবে না। আর একের উপর যত পাওয়ারই থাক তার মান কত হবে? এক হবে। অর্থাৎ এখান থেকে আমরা কি পাবো? ওয়ান মাইনাস ওয়ান আর নিচে কত? টু। এই যে ওয়ানটা আমরা এখানে লিখলাম, আর এখানে হিসাব করে আমরা কি পেলাম? ওয়ান পেলাম। অর্থাৎ এখানে পাওয়ারটা জোড়া সংখ্যা হওয়ার কারণে এই মাইনাসটা বাতিল হয়ে গেল, এই মাইনাসটা ঠিক থাকবে। ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত হবে? জিরো হবে। জিরোকে টু দিয়ে ভাগ করলে কত হবে? জিরো হবে। জিরো কোথায় আছে? ক নাম্বারে আছে, ক নাম্বার সঠিক উত্তর। তারপরে চার নাম্বার, চার নাম্বারে কি করতে হবে? কোনো একটি অনুক্রমের এনতম পদ ইউএন সমান ওয়ান ডিভাইডেড এন এবং U N less than ten inverse four হলে এন এর মান হবে এক নাম্বারে n less than ten to the power three, দুই নাম্বারে n less than ten to the power four, তিন নাম্বারে আছে n greater than ten to the power four. এই যে এখানে যে তিনটা মান লেখা আছে, এই তিনটা মানের মধ্যে কোন মানগুলো সঠিক উত্তর হবে? ক নাম্বারে আছে তিন নাম্বার, এই যেখানে যে তিন নাম্বার এটার কথা বলা হয়েছে। আবার খ নাম্বারে আছে এক এবং তিন, গ নাম্বারে আছে দুই তিন, আর ঘ নাম্বারে আছে সবগুলো। অর্থাৎ এটা বহুপদী সমাপ্তি সূচক এমসিকিউ। এটাকে আমাদের যেভাবে হিসাব করতে হবে, এই যেখানে কি আছে U N less than ten inverse four, U N less than ten inverse four. আবার এখানে কি আছে ইউএন সমান ওয়ান ডিভাইডেড এন, অর্থাৎ এটাকে বাদ দিয়ে যদি আমরা এইভাবে লিখি one divided n less than, এটাকে যদি আমরা ইনভার্স মুক্ত করি তাহলে এইভাবে লিখতে হবে ten to the power four লিখতে হবে ওয়ান ডিভাইডেড। এগুলো যেহেতু ভগ্নাংশ, আমরা যদি আট গুণন করি তাহলে কি হবে, এই যে এখানে যে এন আছে এই এনটা ওয়ানের সাথে ইন্টু হয়ে এই পাশে চলে যাবে, আর এই যে এখানে যে ten to the power four আছে এটা এখানে চলে আসবে, এই যে এরকম ten to the power four less than n.
এবং এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি, এনটাকে সামনে লিখি, তাহলে এই লেস দেনটা এদিকে ঘুরে আসবে, অর্থাৎ এন এর দিকে আসবে। যেহেতু এখানে এন এর দিকে আছে, এনটাকে আমরা সামনে নিয়ে এসেছি, এটা পড়ে যাবে ten to the power four, এরকম আছে কিনা। এই যে এখানে তিন নম্বরে কি আছে, n greater than ten to the power four, অর্থাৎ তিন নাম্বার হবে সঠিক উত্তর। তিন নাম্বারে যেখানে ক নাম্বারে লেখা আছে, সুতরাং ক নাম্বার হবে সঠিক উত্তর। এরপরে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে কি করতে হবে, কোনো একটি অনুক্রমের এনতম পদ ইউএন সমান one minus minus one whole power n হলে এর দশতম পদ জিরো, পনেরোতম পদ টু, প্রথম বারো পদের সমষ্টি বারো। নিচের কোনটি সঠিক? এটি বহুপদী সমাপ্তি সূচক এমসিকিউ। এখানে তিনটি মান দেওয়া আছে, তিনটা সঠিক উত্তর হইতে পারে বা এর চেয়ে কম সঠিক উত্তর হইতে পারে। এর জন্য বিভিন্ন অপশন দেওয়া আছে ক খ গ ঘ। প্রথম যে শর্তটি দেওয়া আছে দশতম পদ জিরো, এটা ঠিক আছে কিনা এটা আমরা এই এনতম পদ থেকে নির্ণয় করব। এনতম পদ কি দেওয়া আছে, ইউএন সমান one minus minus one whole power n. আমরা যদি এন এর স্থানে টেন বসিয়ে দিই তাহলে কি পাওয়া যাবে, one minus minus one whole power ten. এখানে পাওয়ার জোড়া সংখ্যা, এই টেন দ্বারা বোঝানো হচ্ছে যে এখানে দশটা মাইনাস আছে, পাঁচ জোড়া, প্রতি জোড়া মাইনাস প্লাস হ, তাহলে পাঁচ জোড়া মাইনাস প্লাস হয়ে যাবে, অর্থাৎ এখানে মাইনাসটা থাকবে না, পাওয়ার জোড়া সংখ্যা হওয়ার কারণে ওয়ানটা থাকবে। ওয়ানের উপর যত পাওয়ারই থাক তার মান ওয়ানই হবে, অর্থাৎ এখান থেকে পাওয়া যাবে এই ওয়ান মাইনাস, এই যে এখানে যে মাইনাস আছে এই মাইনাসটা এখানে লিখতে হবে, আর এখানে পাওয়ার জোড়া সংখ্যা হওয়ার কারণে মাইনাসটা থাকবে না, মাইনাস ওয়ান হবে। ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত হবে, জিরো হবে। অর্থাৎ এখানে যে বলা হয়েছে যে টেনতম পদ জিরো, এটা সঠিক। এরপর এখানে কি আছে, ফিফটিনতম পদ টু। আমরা যদি এন এর স্থানে ফিফটিন বসিয়ে দিই তাহলে কি পাওয়া যাবে, one minus minus one fifteen. এখানে পাওয়ারটা বেজোড়া সংখ্যা, যার কারণে মাইনাসটা থাকবে, আর একের উপর পাওয়ার যদি থাকে তার মানে একই হবে। এই মাইনাসটা এই মাইনাসের সাথে ইন্টু হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে, প্রথমে ওয়ান লিখতে হবে, তারপর প্লাস চিহ্ন দিয়ে ওয়ান লিখতে হবে। একের উপর পাওয়ার যদি থাকে তার মানে কি হবে, এক আর এক যোগ করলে কত হবে, দুই হবে। এই যে এখানে দুই আছে, যে পনেরোতম পদ হলো দুই। তারপরে কি লেখা আছে, প্রথম বারো পদের সমষ্টি কত। আমরা যদি কয়েকটি পদ নির্ণয় করি তাহলে আমরা বারোতম পদের সমষ্টি বের করতে পারবো।
আমরা যদি এন স্থানে ওয়ান বসিয়ে দিই, one minus minus one whole power one, তাহলে এখান থেকে কি পাওয়া যাবে? এই যে এখানে যে পাওয়ার আছে ওয়ান, এই পাওয়ারটা বেজোড়া সংখ্যা, যার কারণে এই মাইনাসটা থাকবে। এই মাইনাসটা থাকবে নাকি থাকবে না এটা এই পাওয়ারের উপর নির্ভর করবে। যেহেতু এটা বেজোড় সংখ্যা তাহলে এই মাইনাসটা থাকবে, এই মাইনাস এই মাইনাসের সাথে ইন্টু হবে, প্লাস হবে, অর্থাৎ ওয়ান প্লাস ওয়ান হবে। ওয়ান আর ওয়ান যোগ করলে কত হবে? টু হবে। তারপরে আমরা যদি টু বসিয়ে দেই, টু বসালে মাইনাসটা থাকবে না, এই পাওয়ার টু দ্বারা বোঝায় যে এখানে দুইটা মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস হবে, এই মাইনাসটা থাকবে, ওয়ান মাইনাস এখানে মাইনাসটা থাকবে না, ওয়ান হবে, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো হবে। আবার যদি আমরা থ্রি বসাই, থ্রি বসালে এখানে পাওয়ারটা বেজোড় সংখ্যা হয়ে গেল, যার কারণে মাইনাস থাকবে, এই মাইনাসের সাথে মাইনাস ইন্টু হবে, প্লাস হবে, অর্থাৎ ওয়ান প্লাস ওয়ান হবে, এখানে টু হবে। আবার আমরা যদি ফোর বসাই তাহলে কি হবে? ওয়ান মাইনাস ওয়ান হবে, সমান সমান কত? জিরো। এই যে পাওয়ার জোড়া সংখ্যা হওয়ার কারণে মাইনাসটা থাকবে না, এই মাইনাসটা থাকবে, আর একের উপর যত পাওয়ারে থাকে তার মানে একই হবে, অর্থাৎ এখান থেকে পাওয়া যাবে ওয়ান। আর এই মাইনাসটা হলো এই মাইনাস, আর এই ওয়ানটা আমরা এখানে লিখেছি, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো হবে। আমরা ওয়ান টু থ্রি ফোর বসিয়ে এখানে কি দেখতে পাচ্ছি? এখানে প্রথমে আমরা টু পেয়েছি, তারপরে জিরো, আবার টু, তারপরে জিরো, এইভাবে আমরা যতবারই মান বসাবো টু এবং জিরো পাবো। সুতরাং বারোটি পদের মধ্যে ছয়টা সিক্স আছে, অর্থাৎ ছয়টা টু কত হবে? ছয়টা টু হবে বারো, আর ছয়টা জিরো আছে, ছয়টা জিরো ইন্টু করলে কত হবে? জিরো হবে। জিরোর সাথে বারো যোগ করলে বারোই হবে। সুতরাং এখানে যে বলা আছে যে প্রথম বারো পদের সমষ্টি বারো, এটা সঠিক, অর্থাৎ এখানে তিনটা শর্তই সঠিক আছে, তিনটা শর্ত সঠিক আছে ঘ নাম্বারে, ঘ নাম্বার সঠিক উত্তর হবে। তারপরে এখানে কি লেখা আছে? পাশের ধারাটি লক্ষ্য করো এবং ছয় থেকে আট নম্বর প্রশ্নের উত্তর দাও। এই যেখানে যে ধারাটি আছে এই ধারা অনুসারে ছয়, সাত এবং আট এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর তোমাদের বের করতে হবে। প্রথমে আমরা ছয় নম্বর ধারাটির দশতম পদ কোনটি সেটা বের করব। এই ধারাটি কি ধারা, সমান্তর নাকি গুণোত্তর? আমরা যদি দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিই এবং তৃতীয় পদ থেকে যদি দ্বিতীয় পদ বাদ দিই তাহলে এখানে ব্যবধান সমান হবে না। আমরা এটা থেকে যদি এটা বাদ দিই তাহলে মাইনাস এইট ডিভাইডেড থ্রি হবে, আবার এটা থেকে যদি এটা বাদ দিই তাহলে মাইনাস এইট ডিভাইডেড নাইন হবে। এই যেরকম four divided three minus four সমান সমান three four minus twelve minus eight divided three. আবার এটা থেকে যদি এটা বাদ দিই four divided nine minus four divided three, এখানে লসাগু হবে নাইন, ফোর মাইনাস থ্রি নাইনের মধ্যে থ্রি বার যাবে থ্রির সাথে ফোর ইন্টু করলে টুয়েলভ হবে, মাইনাস এইট ডিভাইডেড নাইন হবে। এই মান আর এই মান সমান নয়, যার কারণে এটা সমান্তর ধারা নয়, এটা হলো গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারার সূত্র দিয়ে আমাদের টেনতম পদ নির্ণয় করতে হবে। এনতম পদের সূত্র কি? A into R to the power n minus one. এটা হলো গুণোত্তর ধারার এনতম পদ। আমাদের নির্ণয় করতে হবে টেনতম পদ। এখানে প্রথম পদ এ সমান কত? ফোর, আর আর হলো কত? দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে। দ্বিতীয় পদ হলো ফোর ডিভাইডেড থ্রি ভাগ প্রথম পদ হলো ফোর। এখন আমরা যদি ভাগ উল্টিয়ে দেই তাহলে এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানটা উপরে চলে যাবে আর এই ফোরটা নিচে বসবে, ফোর ফোর কেটে যাবে, এখান থেকে পাওয়া যাবে ওয়ান ডিভাইডেড থ্রি। এটা হলো আর এর মান, এর মান হলো ফোর, আর এর মান হলো ওয়ান ডিভাইডেড থ্রি। এখন আমরা দশতম পদ নির্ণয় করব। সুতরাং দশতম পদ কি হবে? এই যেটা অনুসারে লিখতে হবে। প্রথমে এর মান বসাইতে হবে, এর মান কত? ফোর। তারপরে ইন্টু দিয়ে আর এর মান বসাইতে হবে one divided three whole power, এখানে আছে এন মাইনাস ওয়ান, যেহেতু এখানে এন লেখা আছিল, এখানে টেন লেখা আছে, টেন মাইনাস ওয়ান হবে, টেন থেকে ওয়ান বাদ দিতে হবে, four into one divided three whole power nine, ten থেকে ওয়ান বাদ দিলে নাইন হবে। এখন আমরা যদি পাওয়ার এদের উপর বসিয়ে দিই তাহলে কি পাওয়া যাবে? Four into one divided three to the power nine হবে। একের উপর যত পাওয়ারই থাকে তার মানে কি হবে? এই ফোরের সাথে ওয়ান ইন্টু করতে হবে, four divided three to the power nine হবে। এটা কোথায় আছে? এই যে খ নাম্বার আছে, এই খ নাম্বার হলো সঠিক উত্তর। এরপর সাত নাম্বার, সাত নাম্বার কি আছে? ধারাটির প্রথম পাঁচ পদের সমষ্টি কত? এই ধারাটি যেহেতু গুণোত্তর ধারা, গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র আছে, দুটি সূত্র আছে। আর এর মান ওয়ান অপেক্ষা ছোট হলে সূত্রটি এরকম হবে, A into one minus R to the power n divided one minus R. আবার আর এর মান যদি ওয়ান অপেক্ষা বড় হয় তাহলে সেই ক্ষেত্রে সমষ্টি নির্ণয়ের সূত্রটি হবে into R to the power n minus one divided R minus one. যেহেতু আমরা আর এর মান ওয়ান ডিভাইডেড থ্রি পেয়েছি, এটা ওয়ান অপেক্ষা ছোট, যার কারণে এই সূত্র দিয়ে আমাদের মানটা বের করতে হবে। সূত্রটি হলো A into one minus R to the power n divided one minus R. এর মান কত? ফোর। এই যে এখানে আমরা লিখে রেখেছি এর মান হলো four minus one minus R এর মান হলো ওয়ান ডিভাইডেড থ্রি, আর এন এর মান কত? এই যে এখানে কি আছে? ফাইভ, ফাইভ লিখতে হবে, ওয়ান মাইনাস আর এর মান হলো ওয়ান ডিভাইডেড থ্রি। এগুলোকে আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে কি পাওয়া যাবে? Four into one minus one divided three to the power five হবে দুশো তেতাল্লিশ, আর নিচে লসাগু করতে হবে, লসাগু হবে থ্রি, থ্রির সাথে ওয়ান ইন্টু হবে থ্রি হবে, মাইনাস থ্রি থ্রি কেটে যাবে, উপরে ওয়ান আছে ওয়ানটাই লিখতে হবে। এখানেও লসাগু করতে হবে, ফোর ইন্টু লসাগু হবে দুশো তেতাল্লিশ দুইশো তেতাল্লিশ সাথে ওয়ান ইন্টু হবে দুইশো তেতাল্লিশ মাইনাস ওয়ান হবে, থ্রি থেকে ওয়ান বাদ দিলে টু হবে, নিচে হবে থ্রি। আমরা যদি বিয়োগ করি এবং ভাগ উল্টিয়ে দিই তাহলে এরকম হবে ফোর ইন্টু দুইশো বিয়াল্লিশ। এই যে দুইশো তেতাল্লিশ থেকে একবার দিলে দুইশো বিয়াল্লিশ হবে। এখানে নিচে থ্রি লেখা হয়েছে, হয়তো তোমাদের দেখা যাচ্ছে না। ডিভাইডেড দুইশো তেতাল্লিশ গুণন এই থ্রিটা উপরে চলে যাবে, নিচে টু হবে। এগুলোকে হিসাব করে পাওয়া যাবে চারশো চৌরাশি ভাগ একাশি। এই যে এখানে লেখা আছে চারশো চৌরাশি ভাগ একাশি। সবশেষে আট নাম্বার, আট নাম্বারে কি আছে? ধারাটির অসীমাত্মক সমষ্টি কত? অসীমাত্মক সমষ্টি নির্ণয় সূত্র আছে এর সমান A divided one minus R, এর মান হলো ফোর, ওয়ান মাইনাস আর এর মান হলো ওয়ান ডিভাইডেড থ্রি। নিচে বিয়োগ করতে হবে, যেহেতু ভগ্নাংশ আছে লসাগু নিয়ে বিয়োগ করতে হবে, থ্রি মাইনাস ওয়ান হবে ফোর ইন্টু থ্রি ডিভাইডেড, এই থ্রি থেকে ওয়ান বাদ দিলে টু হবে, টু ফোরের মধ্যেও টু বার যাবে, এখান থেকে সিক্স পাওয়া যাবে। এই যে এখানে সিক্স আছে, গ নাম্বার, এটা সঠিক উত্তর। আশা করি শিক্ষার্থী বন্ধুরা এমসিকিউ সমস্যাগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।